এ কি স্যান্ডেল খুলেছো কেন বাবা? স্যান্ডেল খুলেছো কেন?
একটু পানি তো ভিজে
পানিতে ভিজে গেল? ওদিকে যেও না, ওদিকে পানি আছে।
সেজন্য আমি স্যান্ডেল আমি স্যান্ডেল সেজন্য আমি খুলে দিছি।
ও পানিতে ভিজে গেল এই কারণে খুলে ফেলেছো? তো মোজাও তো এখন ময়লা হবে বাবা। স্যান্ডেলটা পরে নিতে।
আমি
মোজা ভিজেছে?
হ্যাঁ
হ্যাঁ, মোজা বিচ্ছা।
তুমি দেখো
চালাও। সাইকেল নিয়ে তুমি রাউন্ড রাউন্ড করছো কেন? চালাও। এ কি
মা বলছে একই
এ কি?
এ কি তুমি সাইকেল রাউন্ড, ইজান মাথা ঘুরাবে, মাথা ঘুরাবে বাবা।
এবার কি বলে? আরে আরে এ কি?
আচ্ছা
হাঁটতে
হাঁটতে মা টিম টিম। আস্তে আস্তে মা, ওখানে পানি আছে, ওদিকে যেও না। তারপরে কি হাট্টি মা টিম টিম, দিদি কি বলে?
মাঠে দুটো বলো,
মাঠে দুটো ডিম। তারপরে
তা দেবে কোন পাখি?
তাদের ভিতরে
তা দিবে কোন পাখি? এরপর
আরে আরে এ কি?
পিঠে দিতেছে
রাজার দুটো,
রাজা দুটো ছেলে
বলো বলো।
রাজার দুটো ছেলে কোথা থেকে এলে?
রাজার দুটো ছেলে।
সাথে ছেলে।
একটি রং লাল, আরেকটা বলো নীল।
আরেকটা কি কালার?
বলো, বলে দাও।
আমি সাইকেলটাকে ঘুরাচ্ছি,
সাইকেলটাকে ঘোরাচ্ছ?
মাথা ঘুরাবে,
ওই বাসটা এটা এটা দুলাই না, আমি এটা দুলাই।
মাথা ঘুরাবে পাখি। হ্যাঁ,
ওই বাসটা এটা চালাতে বাসটা, আমি এটা বাসটা ও বেরো বাসটা দুলাই না, এটা আমি দুলাচ্ছি সাইকেল।
কি ঘোরায়?
সাইকেল ঘুরাচ্ছ?
আমার বাস নেই
ও বাস এভাবে ঘোরায়? তোমার বাস নেই জন্য তুমি সাইকেল ঘোরাচ্ছ? হ্যাঁ, আস্তে আস্তে মাথা ঘোরাবে কিন্তু বাবা, দুষ্ট করে না, ঠিক করে চালাও। বাবা যেন তোমাকে কিভাবে চালানো শিখিয়েছে,
যেরকম তোলে
এরকম করে তো, এরকম করে চালাও। আরে তো ইসান উল্টা যায়, সামনে যাও, সামনে আসো। কি হলো? পানি, ওখানে পানি বাবা, পানিতে যেও না মা। এই দুষ্টু, এই দুষ্টু,
তোমারটা ছিল, তোমারটা বীর তুমি আমারটা করো,
আমি আমারটা খুলে তোমারটা পরবো, আমারটা ভিজে গেছে। আমারটা তো, তোমারটা তোমার পায়ে হবে না বাবা,
তোমারটা হবে
হবে না, সত্যি হবে না।
দিদা।
জি পাখি।